আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ফ্যাশন ঘর থেকে। ফ্যাশন ঘর দেখাবো আজকে আমরা কিছু কাশ্মীরি শাল পাঞ্চু আর হচ্ছে ফ্রন্ট কাট পাঞ্চু। তো আজকে আমরা সবার নাম ঠিকানা এটা দিয়েছি হচ্ছে ফ্যাশন ঘর 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে চেকের ভিতরে থাকবে সম্পূর্ণ একটি শাল পাঞ্চু। এটা কিন্তু সাইড থেকে হাতা করা থাকবে, ফুললি কিন্তু একদম সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। কলারে কিন্তু এই কলার এখান থেকে নেকটা কিন্তু পুরোটাই শেরফা করা থাকবে, একটি করে ব্রুচ পেয়ে যাবেন সাথে।
এটার মধ্যে কিন্তু কালার আছে।
তো এটাতে দুইটা কালার হবে, একটা হচ্ছে হট পিঙ্ক কালার হবে, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের ভিতরে থাকবে, ওটারই একটা কালার, ঠিক আছে। এটাও কিন্তু সম্পূর্ণটা গলাটা শেরফা করা থাকবে, ব্রুচ থাকবে। প্রাইসটা থাকবে 2750 টাকা। 2750 টাকা হলে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ফুললিটা চেক করা থাকবে, চেকের ভিতরে থাকবে, আর পুরোটাই কিন্তু সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে। এগুলো কিন্তু হাতা করা। এটার নাম হচ্ছে শাল পাঞ্চু। যারা শাল পরেন, শাল পরে যায়, এটা পরার কোনো অপশন নাই, এটা কিন্তু আপনার বডিতেই থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু নিয়ে দিতে পারেন, ঠিক আছে। প্রাইস থাকবে 2750 টাকা। এই যে এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর, এটারও প্রাইস পড়বে সেম 2750 টাকা। তো শাল পাঞ্চু কিন্তু এগুলোই হবে। আরেকটা হবে ফ্রন্ট কাট পাঞ্চু, এটা দেখাবো। এগুলো কিন্তু মানে ফুললি ডিফারেন্ট ডিজাইনার, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের লোকাল বা দেশি কিছু না, এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের। এগুলো কিন্তু এটা হচ্ছে কিন্তু একটা পাঞ্চুই, কিন্তু এটা হচ্ছে সামনে থেকে কাটা স্টাইলে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট কাট পাঞ্চু, ঠিক আছে। এখানে কিন্তু এটা ওপেন করতে পারবেন আপনারা, একটা আমরা খুলে দেখাই দিই, এটা কিন্তু ওপেন করতে পারবেন। এখানে কিন্তু খুবই উন্নত মানের কিছু টার্সেল করা থাকবে, পাল করা থাকবে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট। তো এটা কিন্তু সামনে পিছনে একই রকম প্রিন্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, একটু ব্যাক সাইডটা দেখাই। এটা যারা শর্ট মানে সুইটার স্টাইলে পরতে চান তারাও কিন্তু পরতে পারবেন। তো এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইসটা অনেক বেশি ছিল, কালার ছিল চারটা, আমি এগুলো প্রাইসটাও বলে দিই। এগুলো পূর্বের প্রাইস ছিল 3050 টাকা, এটাতে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, এটা মাত্র 2550 টাকা। এখন মাত্র 2550 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের। কালার হবে চারটি, একটা হোয়াইট কালার, পিঙ্ক কালার, একটা হবে হচ্ছে কি আপনার এটা কি কালার বলে, ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার। আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্লু কন্ট্রাস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটার প্রিন্ট চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, প্রাইসটাও কিন্তু ডিসকাউন্ট হবে মাত্র 2550 টাকা। তো এখন আমরা দেখাবো শুধু পাঞ্চু, এখন দেখাবো কিছু পাঞ্চু, ঠিক আছে। এগুলো কিন্তু প্রিন্টের পাঞ্চু থাকবে, এগুলো সাইড থেকে শেরফা করা থাকবে, কলারও শেরফা করা থাকবে। তো আজকে কিন্তু অনেকগুলো পাঞ্চুর কালার দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস কিন্তু থাকবে 2450 টাকা, মাত্র 2450 টাকা। এই ডিজাইনটা আপনারা কম্বো নিতে পারবেন, ছোটও হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে 2450 টাকা। আমরা পরপর শুধু কালারগুলো দেখাবো, প্রয়োজনে কিছু নিচে দিয়ে দেন, সমস্যা নেই, নিচে দিয়ে দেন। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 2450 টাকা।
2450 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সবই তো আর ভিডিও দেওয়া লাগে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কিন্তু কালার একটা করেই হবে, কোয়ান্টিটিও একটা করেই হবে, ঠিক আছে।
লাগে আমি তো মাল দিয়েছি।
এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 2450 টাকা। আর হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যাশ কালারটারই কালার, 2450 টাকা।
ভালো লাগতেছে না, আমি মাল ভিডিও দিই না জানেন, কয়েকদিন মাল ভিডিও দিয়ে তলায় লইতেছে। এমন এমন রেট দেয় 300-400 টাকা মালে লাভ হয়ে যাচ্ছে।
এটা আরেকটা ডিজাইন দেখি,
আল্লাহ খোঁজা না খুঁজতে মাল কিনা নেই।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 2450 টাকা।
হ্যাঁ ভাই, একটা বড় মাল 4,500 টাকা কিনা 300-400 টাকা মালের লাভ হয়ে যায়।
আমাদের কিন্তু এগুলো সম্পূর্ণ বাহিরের এবং কিন্তু প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 2450 টাকা।
আমি যা দেখতে যাচ্ছি লেগে আমি মাল কিনালি আমি।
তো এগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।